গত তিন দিন ধরে নোয়াখালী জেলা শহরের বেশিরভাগ এলাকায় পানি থাকায় চরম ভোগান্তিতে বাসিন্দারা। দুর্ভোগের জন্য খাল দখল ও অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থাকে দুষছেন। আরও জানাতে নোয়াখালী থেকে আছেন সহকর্মী আবু নাসের।
সড়ক থেকে শুরু করে শহরের প্রাণকেন্দ্রের প্রতিটি সড়কের সামনেই পানি জমে আছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, গত তিরিশ বছরে তারা এমন জলের যন্ত্রণার মুখোমুখি হননি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ হচ্ছে, দিনের পর দিন খাল দখল এবং অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার কারণে তাদের এই দুর্ভোগ বেড়েই চলছে। এই তিন দিনের দুর্ভোগের প্রেক্ষিতে নোয়াখালী জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান, নোয়াখালী পৌরসভার মেয়র শহীদুল্লাহ খান সোহেল এবং জেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল ওয়াদুদ পিন্টু সহ সরকারি বিভিন্ন দপ্তরের প্রধানগণের সমন্বয়ে জরুরি সভা আহ্বান করা হয়েছিল। সেই সভায় খালের যেখানে যেখানে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে সেগুলো দূর করে দ্রুততার সাথে এই সংকটের সমাধানের সিদ্ধান্ত হয়েছিল। কিন্তু বাস্তবতা হচ্ছে, যেই পানি একটু কমছে কিছুক্ষণ পরেই আবার বৃষ্টিতে পানি বেড়ে যাচ্ছে। প্রতিনিয়ত এই পানি উঠে নামার খেলায় নোয়াখালী শহরবাসীর জলের যন্ত্রণা আসলে দূর হচ্ছে না। কবে নাগাদ এই যন্ত্রণা থেকে এই শহরবাসী মুক্তি পাবে তাও নিশ্চিত করে কেউ বলতে পারছেন না। তবে স্থানীয় বাসিন্দাদের দাবি, অনতি বিলম্বে দিনের পর দিন, বছরের পর বছর যেই প্রভাবশালী চক্র খাল দখল করে এবং ড্রেনে ভরাট করে এই যন্ত্রণা সৃষ্টি করেছে, তাদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।